এবং যদি আমি কাটিং এর কথা বলি তো এখানে খুব স্মুথ কিন্তু গাড়িটা কাটে।
উইথ রিমোট সেন্সার, মানে আপনি চাবি ছাড়াও আপনি গাড়ি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে চার চাকার মতো।
একদম একদম পুরো ফোর হুইলারের মতো, একদম পুরো সাউন্ড প্রুফ গাড়ি আছে আপনার, একদম মোটরও বেশি সাউন্ড আসছে না
আচ্ছা, সাউন্ড প্রুফ থাকছে। ওয়াও, স্মার্ট কন্ট্রোলার বন্ধুরা, বিশ্বাস করতে পারছো? স্মার্ট কন্ট্রোলার থাকছে। ও তারপরও থাকছে হিট প্রুফ।
একদম। তো মেন জিনিস হচ্ছে আপনার ধামাকা অফারে একদম সেইটা থাকছে হচ্ছে অন টেবিল।
আচ্ছা, একদম।
এক্সট্রা আদার্স ডিসকাউন্ট তো আমার 10 থেকে 20% ডিসকাউন্ট তো থাকছে এই গাড়িটার অবধি।
আচ্ছা, তারপরেও থাকছে
আর সেটা অন টেবিল আপনাকে এসে।
1,30,000 টাকায় এখন লিথিয়াম ব্যাটারি ও গাড়ি। চলো বন্ধুরা, অনেক হয়েছে, অনেক হয়েছে, দামের লাফালাফি অনেক ঝাপাঝাপি হয়েছে, কিন্তু আজকে আর নয়। আজকে ডাইরেক্ট থাকবে মাত্র 1,30,000 টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছ। কোথায়? আজকে আমি চলে এসেছি রানীহাটিতে। তো আজকের এই দিনে তোমাদেরকে একটাই কথা বলবো, শুরু থেকে শেষ অবধি থাকো। এবং যারা ভাবছিলে এখন লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নেবে, কেবলমাত্র কিন্তু একটাই ঠিকানা, রানীহাটির বুকে। হ্যাঁ, যারা হাওড়া, মেদিনীপুর এবং বাগনান শহরের এরিয়ার মধ্যে আছো, তোমাদের জন্যই কিন্তু কষ্ট করে চলে এসেছি আজকে। কোথায় ভাই, কোথায় আছি আজকে, কেমন আছো বলো?
আছি তো ভালো, তোমাকে তো আজকাল পাওয়া মিনালদা খুবই দুষ্কর ব্যাপার হয়ে গেছে।
না না, এরকম কোনো ব্যাপার নেই ভাই, এরকম নয়।
আজকে তোমাকে পেয়ে খুবই ভাগ্য পেরেছে আমরা। তো আজকে আমরা এসেছি, এটা হচ্ছে আমাদের এইচপি ভেহিকেল শোরুমের নাম। তো এটা উপস্থিত হচ্ছে আপনার রানিহাটিতে একদম।
আচ্ছা, তো আজকে আমরা কতগুলো কোম্পানির গাড়ি দেখবো?
আজকে আমার কাছে উপস্থিত দেখতে পাবেন হচ্ছে জিন্দালের জিজা সুপার 1 নম্বর, 2 নম্বর পেয়ে যাচ্ছেন আপনি অপসরা MS plus SS।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সঙ্গে দেখতে পাচ্ছেন আপনি ইন্ডিমো, ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে ইন্ডিমো আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা কোথা থেকে প্রথমে শুরু করছি তাহলে?
উপস্থিত আমার কাছে এই কটা মডেল দেখতে পাচ্ছেন। আমরা প্রথম শুরু করবো হচ্ছে জিন্দালের জিজা সুপার থেকে।
জিন্দালের জিজা সুপার, মানে লালপরি, লালপরি একদম।
জিজা সুপার একদম একদম লাল পরি একদম
তো দেরি না করে চলো আমরা ফিচারের সম্বন্ধে চলে আসি।
একদম।
কি থাকছে ফিচার্স?
তো ফিচার্স জিজা জিন্দালের লাল পরির মধ্যে আমরা ফার্স্টেই দেখে যাবো হচ্ছে চেসিসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই এত মোটা চেসিস উইথ সিঙ্গেল চেসিস আছে, এটা আপনার পুরোটাই সিঙ্গেল চেসিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে তাছাড়া এক্সট্রা করে যে আপনি কুশনটা দেখতে পাচ্ছেন, এই সিট আপনার মোটামুটি 2 থেকে 3 বছর কোনো রকম কোনো প্রবলেম আসবে না, এতটাই মজবুতি ভাবে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাছাড়া এক্সট্রা ফিচার্স এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন, একদম ফোন ক্যাপ পেয়ে যাচ্ছেন, ওই চার্জ দিতে পারবেন এখানে আপনি।
ব্যাক ক্যামেরাও থাকছে। ওয়াও, আচ্ছা,
তার সঙ্গে আপনি ডুয়েল সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন এখানে আপনি।
Dual sound system.
একদম আপনি সামনেও দেখতে পাবেন প্লাস এখানেও দেখে নিতে পারবেন, ডুয়েল সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তারই সঙ্গে এক্সট্রা ওপরে সিলিং পেয়ে যাচ্ছেন একদম।
আচ্ছা, সিলিং তো থাকছেই, একদম তাই, সিলিং তো থাকছেই।
তারই সঙ্গে আকর্ষণীয় জিনিস এই গাড়িটার মধ্যে আপনার সেটা থেকে যাচ্ছে আপনার এই গাড়ির কন্ট্রোলারটা, যেটা ই রিক্সার জগতে আপনি কোনো গাড়িতে আপনি দেখতে পাবেন না, সেটা আপনাকে আমি এদিক থেকেও দেখাতে পারি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার পুরোটাই জ্যাক সিস্টেমে, এই গাড়ি কন্ট্রোলারটা এটাই খাসিয়ত আছে, কন্ট্রোলারটার মধ্যে কোনটায় কখন কি প্রবলেম হবে বা কোনটা ভালো আছে কি খারাপ আছে সেটা আপনি ইন্ডিকেট করবে কন্ট্রোলার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তো আপনার বেছে নিতে খুবই সহজ হবে।
আচ্ছা, একদম, মানে
তো এই গাড়িটার সঙ্গে আপনি 60 ভোল্ট প্লাস 48 ভোল্ট দুটোই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
48 ভোল্ট। আচ্ছা, যেখানে আমরা 60 ভোল্ট 48 ভোল্ট দুটোই পেয়ে যাচ্ছি।
দুটোই পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা, একটু আমি তোমাদেরকে আইডিয়া দেব। কেমন আইডিয়া দেব, যেমন ভাই তো বলেই দিল, এবং যারা আমাকে ফলো করো তোমরা অবশ্যই পুরো ডিটেলসটাই জানতে চাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি জিজা কোম্পানি সম্বন্ধে তোমাদেরকে একটু আইডিয়া দিই। ভাই তো অবশ্য বলে দিল, তার মধ্যে একটু তোমাদেরকে বলি এই গাড়ির ফিচার সম্বন্ধে। দেখো, ভারতবর্ষে এখন এই সময় আমরা কিন্তু বহু প্রকার ই রিক্সা দেখতে পাচ্ছি, সত্যি তাই। তার মধ্যে একটি অন্যতম এবং বাজারের যদি আমি ই রিক্সার কথা বলি, সত্যি তাই একদমই একটি অন্যতম, যেটা হচ্ছে জিজা কোম্পানির গাড়ি। কিন্তু কেন, এই প্রশ্নটা হচ্ছে আমাদের মধ্যে থাকে যে কিন্তু কেন। দেখো, প্রথমে আমরা চলে আসবো চ্যাসিসে। যদি আমি চ্যাসিসের কথা বলি, তো চ্যাসিসটা থাকছে পুরোপুরি 4 ইঞ্চির, যেটা তোমরা রাউন্ড চ্যাসিস, মানে এখান থেকে একদম টানা রাউন্ড চ্যাসিস পাচ্ছ। সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি এই গাড়িতে 3 বছর ওয়ারেন্টি, যেটা থাকছে চ্যাসিসের ওপর। হ্যাঁ, তারপরও আমরা যদি ড্রাইভারের কেবিনের দিকে আসি, তো এখানে দেখো কত সিস্টেম। প্রথমত আমরা এখানে ফুট রেস্ট যেটা দেখছি, এটা কিন্তু অ্যালুমিনিয়ামে থাকছে, সাথে থাকছে গুটি। এই গুটি থাকার ফলে আমরা কিন্তু সাধারণত অনেকটা লংজিভিটি পাই, সত্যি তাই। তারপরও যে আমি তোমাদেরকে 43 mm এর প্রত্যেকটি ই রিক্সাতে কিন্তু সকার থাকে, প্রত্যেকটি ই রিক্সাতে 43 mm এর সকার থাকে। এখানেও কিন্তু 43 mm এর সকারই কিন্তু ইউজ হয়েছে। এবার আমরা তাহলে বেশি কি পাচ্ছি ফিচার্স? হ্যাঁ, আমরা পাচ্ছি, আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, আমরা এই যে টিটা পাচ্ছি, এই টিটা কিন্তু অন্য কোনো গাড়িতে আমরা দেখতে পাই না, কেবলমাত্র এই ই রিক্সাতেই কিন্তু আমরা দেখতে পাই, যেটা হচ্ছে জিন্দাল জিজা কোম্পানিতে। সাথে সাথে আমি যদি হ্যান্ডেলের কথা বলি, তো হ্যান্ডেলটা খুব কমফর্ট একটি হ্যান্ডেল এখানে আমরা দেখতে পাই। এবং যদি আমি কাটিং এর কথা বলি, তো এখানে খুব স্মুথ কিন্তু গাড়িটা কাটে, এটা কিন্তু সত্যিই তাই।
একদম
সাথে সাথে যেমন ভাই বলছিল, এখানে আমরা একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটা আমরা পিছনের দিকে দেখার জন্য খুব সহজে আমরা পিছনটা ঘোরাতে পারবো, আমাদের ব্যাক ফ্রন্ট ঘোরাতে হবে না।
ব্যাক ক্যামেরা
এবার চলে আসেন সিট কোয়ালিটিতে। ভাই যেমনটা বলছিল, এখানে কিন্তু আমরা কুশান সিট পাচ্ছি, এই থাকছে কিন্তু কুশান সিট। তো আমরা যদি কুশান সিট পাই, তো নর্মালি আমরা কিন্তু লংজিভিটি অনেকটা বেড়ে যায় এবং আমরা অনেক দিন ধরে কিন্তু ইউজ করতে পারি, সত্যি তাই। তারপর যেটা আরো বেশি আমরা দেখবো, এই যে কন্ট্রোলারটা যে তোমাদেরকে দেখাচ্ছিল ভাই, যেটা আমি তোমাদেরকে দেখাবো, এখানে যে কন্ট্রোলারটা, এটা থাকছে কিন্তু পুরোটাই ডিজিটাল, মানে পুরোটাই কিন্তু থাকছে ডিজিটাল, যেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কি হচ্ছে, এখানে কিন্তু যা প্রবলেম এবং হিট কন্ট্রোল কিন্তু এটা থাকছে। তো এই গাড়ির সম্বন্ধে আমরা তো কম বেশি জানলাম এবং জানি আমরা এই রিক্সাতে কি কি থাকে বিস্তারিত। তো আমরা এখানে এটা পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা স্টেপনি, লাল পরি তো পেয়েই যাচ্ছি, এবং ব্ল্যাক পরি, এখানে ব্ল্যাক চিতা যেটা আমরা বলে থাকি, ব্ল্যাক চিতা কিন্তু এখানে পাচ্ছি।
স্টেপনি ব্ল্যাক চিতা।
তো আমি আজকে নতুন শোরুম এবং নতুন জায়গা, তো সেখানে দাঁড়িয়ে ভাইকে একটাই কথা জিজ্ঞাসা করব, ভাই এই গাড়ির ওপরে বাজারে যেই দামে চলছে তা থেকে আমরা কত টাকা ডিসকাউন্ট এখানে পাচ্ছি?
মিনালদা, তো আমাকে একটা কথা বলতে পারি, আপনারা যেখানেই জিজা সুপার গাড়ি যে কোনো শোরুমে যা দেখেছেন, তো এই পুজোর টাইমে আমাদের শোরুমে যে কোনো জিজা গাড়ির ওপরে আপনি পেয়ে যাচ্ছেন 10 থেকে 20% অব্দি ছাড়।
হ্যাঁ, 10 to 20%।
একদম 10 to 20% ছাড় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তাছাড়া আপনি তো এর কোয়ালিটি দেখলেন, তার সঙ্গে গাড়ির সঙ্গে আপনি গিফটও পেয়ে যাচ্ছেন স্পেশাল।
একদম তাই। আচ্ছা
তার মধ্যে থেকে যাচ্ছে আপনি ফুল পাওয়ার পেয়ে যাচ্ছেন, সাইড ব্যাগ পাচ্ছেন, টি শার্ট পেয়ে যাচ্ছেন, এসব তো রয়েছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে 10 to 20%, মানে বিশ্বাস করা যায় না।
একদম।
10 to 20% discount এখন, সেটা কোথায় কোথায় ভাই?
এটা হচ্ছে আপনার এইচপি ভেহিকেল শোরুম, যেটা উপস্থিত হচ্ছে আপনার রানিহাটিতে।
আচ্ছা, রানিহাটি।
একদম
তো আমরা জিজা সম্বন্ধে দেখে নিলাম, এবার আমরা আরো দুটো গাড়ি দেখব, যেখানে দেখব কি, হ্যাঁ কি বলছিলাম প্রথমে, হ্যাঁ তো সেটা কিন্তু মনে রাখো। আর এখন যারা মনে নেই তারা আবার রিপিট করে দেখো কি থাকছে। চলো আগে দেখে নেই গাড়ির ফিচার্স। ভাই গাড়ির ফিচার্স গুলো তুমি একটু যদি দেখাও, যেটা থাকছে কি অপসারা।
একদম। যেটা হচ্ছে আপনার অপসারা MS, একদম
তো অপসারা MS, কিন্তু অপসারা বলতে আমরা কি বুঝি? অনেক সুন্দর এবং সুন্দর ভালো, সেটাই তো। তো এই অপসারা কিন্তু আমরা এখানে এলে পেয়ে যাব। কিন্তু কি থাকছে এই গাড়ির ফিচার্স? ভাই তুমি যদি ফিচার্সের সম্বন্ধে একটু বলো।
একদম একদম। তো এই গাড়ির মধ্যে ফিচার্স থেকে আমি যদি ফার্স্ট লাইট থেকে শুরু করি, তো এই গাড়িটার মধ্যে আমি দেখাচ্ছি আপনাদের পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে ফগ লাইট, যেটা আপনার আদার্স কোনো ই রিক্সাতে আপনাকে লাগাতে হলে এক্সট্রা করে ফিটিং করতে হয়।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এখানে ভেবেছিলাম কোনো সাউন্ড সিস্টেম হয়তো হবে।
না না, একদম এটা হচ্ছে আপনার পুরো ফগ লাইট আছে, তো এটা একদম কোম্পানি ফিটেড।
একদম। আচ্ছা আচ্ছা, তার আচ্ছা,
তার সঙ্গে আপনি ওপরে স্ট্রিপ লাইট এখানে পেয়ে যাচ্ছেন ভিতরে ফিটেড।
ওয়াও ওয়াও,
তারই সঙ্গে আপনি রিমোট সেন্সার পেয়ে যাচ্ছেন, যাতে আপনার কি উইথ রিমোট সেন্সার, মানে আপনি চাবি ছাড়াও আপনি গাড়ি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে চার চাকার মতো।
একদম একদম পুরো ফোর হুইলারের মতো।
আচ্ছা, তারপরে আচ্ছা এখানে ভাই আমি কি দেখছি, এতগুলো কালার কেন হচ্ছে ভাই?
তারই সঙ্গে এখানে যদি লিথিয়াম ব্যাটারি ফিটে গেল, একদম এটাতে এরই খাসিয়াত। এটা হচ্ছে আপনার রেনবো কালারের মডেল, এটা আপনি আদার্স কোনো রিক্সা দেখতে পাবেন না।
আচ্ছা, র্যাম্বো থাকছে, মানে ইরিশকাতে এখন র্যাম্বো চলে এসেছে।
একদম রেনবো।
আচ্ছা
তারই সঙ্গে পেয়ে যাচ্ছে আপনার হচ্ছে এমআরএফ এর টায়ার, 375 এমআরএফ, সঙ্গে অ্যালয় হুইল,
আচ্ছা, এমআরএফ থাকছে, ওয়াও ওয়াও। তো ইন্ডিয়ান অ্যালয় থাকছে অবশ্যই, একদম তাই।
একদম ইন্ডিয়ান অ্যালয় হুইল।
আচ্ছা, তো আমরা এটা পেয়ে যাচ্ছি কি, যেটা হচ্ছে এসএস, MS এ।
MS একদম।
আচ্ছা, যদি আমার ফ্লেক্সির কথা বলি, এই গাড়িতে কি ফ্লেক্সি আছে?
হ্যাঁ একদম, এই গাড়িতে আপনি সিঙ্গেল ফ্লেক্সি পেয়ে যাচ্ছেন। যদি আপনি মনে হয় এটা ডাবল ফ্লেক্সি করবেন, ডাবল ফ্লেক্সিও করে নিতে পারবেন এই গাড়িটাতে আপনি।
কেমন হয় ভাই করবো?
সেটা আপনাকে দেখাচ্ছি, এখানে আসুন আপনি।
আচ্ছা,
তো এখানে এই যে বোল্ট সিস্টেম যেটা করা আছে, আপনার যদি প্রয়োজন হয় মাল ক্যারি করার জন্য বেশি লোড, তো আপনি এই যে নাটগুলো যেগুলো আছে এটা খুলে আপনার এটা ডাবল ফ্লেক্সি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি?
একদম গাড়িটা আরো মজবুত হয়ে গেল। অন্যান্য গাড়িতে আপনি দেখেছেন যে ডাবল ফ্লেক্সি অনুযায়ী গাড়ি অনেক ঢিলা টাইপের থাকে, আওয়াজ সাউন্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাউন্ড প্রুফ থাকছে।
তো এটা একদম পুরো সাউন্ড প্রুফ গাড়ি আছে আপনার, একদম মোটরও বেশি সাউন্ড আসছে না, প্লাস আপনার এটা ডাবল ফ্লেক্সি প্রুফ ফিটের জন্য কোনো রকম না সাউন্ড আসছে না।
আচ্ছা, পিছনে তো থাকছেই, পিছনে একদম।
একদম পিছনে তো ফ্লেক্সি থাকছে উইথ হাইড্রোলিক একদম।
যদি একটু খুলে দেখাও কেমন থাকছে বড়, একটু যদি দেখে নিই।
তো এই দেখাচ্ছি
পুজোর সময় আমরা এখন ওয়াও, সত্যিই তাই, পুরো ফুল ওপেন।
পুরো ওপেন একদম, যত বড় ইচ্ছা আপনি মাল ক্যারি করতে পারেন, অতি সহজে আপনি ক্যারি করতে পারবেন।
সত্যিই তাই। এবং ফেব্রিকেশনটা দেখছি বেশ মোটা, বেশ বেশ শক্তপোক্ত দেখতে পাচ্ছি, সত্যিই তাই, বেশ শক্তপোক্ত।
একদম একদম ফিচার্স একদম সব দিক থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন গাড়িটা।
আচ্ছা, আমরা এখানে এখন মোটর এবং কন্ট্রোলার কত দেখছি?
এতে আপনি মোটর পেয়ে যাচ্ছেন হচ্ছে 1200 ওয়াটের মোটর, তারই সঙ্গে থেকে যাচ্ছে 1200 ওয়াটের কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, এখানে কি আমরা সাউন্ডলেস পাচ্ছি?
সাউন্ডলেস, হ্যাঁ অবশ্যই সাউন্ডলেস একদম।
অবশ্যই সাউন্ডলেস থাকছে। আচ্ছা,
এখানে কন্ট্রোলারটাও দেখে নিতে পারেন আপনারা, একদম smart controller
স্মার্ট কন্ট্রোলার থাকছে। wow, smart controller বন্ধুরা, বিশ্বাস করতে পারছো? স্মার্ট কন্ট্রোলার থাকছে। ও তারপরে থাকছে হিট প্রুফ।
একদম।
ওয়াও ওয়াও, মানে অপসরা মানেই সুন্দর।
আপনারা মানে প্রত্যেকটা জিনিস আছে
আচ্ছা, তো তারপরে কি থাকছে ভাই, কি থাকছে? দেখো, তোমার কাছে ফার্স্ট টাইম এবং রানীহাটির বুকে এখন আসবেই বা কেন?
একদম।
রানীহাটিতে একটাই কথা তোমাদেরকে বলি, যদি রানীহাটিতে আসো, বিশেষ করে কোথায় আসতে হয় ভাই?
এটা হচ্ছে এইচপি ভেহিকেল শোরুম
একদম। তো এখানে আসলে কি পাবে? বাজারের থেকে 10 থেকে 20% ডিসকাউন্ট, সাথে থাকছে অপসরার মতো গাড়ি এবং থাকছে জিজা কোম্পানির মতো গাড়ি, তারপরে থাকছে স্টিল টু MS, দুটোই কম্বিনেশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সত্যি তাই।
একদম।
তারপরে এবার চলো কি থাকবে ভাই, কি থাকবে?
আর বলতে কেন আপনারা এই গাড়িটা নেবেন সেইটা আপনাকে বলছি, যে আপনারা তো আদার্স কোয়ালিটি গাড়ি দেখেছেন ওই লিথিয়াম ব্যাটারিতে মোটামুটি আন্দাজ 1,35,000 টাকার কাছে আপনারা পাচ্ছেন।
একদম। আচ্ছা,
তো আজকে বিশাল ধামাকা অফার এই শোরুমের জন্য যে এই গাড়িটা আপনি লিথিয়াম ব্যাটারিতে 3 বছর ওয়ারেন্টি ওয়ালা দিয়ে এই গাড়িটা আপনি মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1,30,000 টাকায় একদম একদম পুজোর ধামাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1,30,000। বলছো কি ভাই? হ্যাঁ, যদি তারপরে কিছু কি থাকবে ভাই? গিফট তো কি আছে?
এক্সট্রা অফার তো গিফট তো রয়েছেই, তার সঙ্গে থেকে যাচ্ছে গাড়ি ফুল কভার পেয়ে যাচ্ছ, তারই সঙ্গে থাকছে হচ্ছে আপনার একটা সাইড ব্যাগ, টি শার্ট, একদম এইসব তো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারই সঙ্গে থাকছে আপনার একটা smart watch, smart watch
এ smart watch, wow, আর কি লাগবে ভাই, আর কি লাগবে? মাত্র 1,30,000 টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে, তারপরেও থাকছে অপসরা কোম্পানির মতো একটি গাড়ি সেখানে।
একদম।
আচ্ছা, আমরা যদি স্টিলে আসি, স্টিলে কি থাকছে?
স্টিলও বলতে গেলে ভিতর থেকে সবই সেম, কিন্তু খালি আপনার এমএস এর বদলে এটা এসএসটা পেয়ে যাচ্ছে, সাথে এক্সট্রা কোয়ালিটি দেখতে গেলে সব দিক থেকে সেম টু সেমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিল থাকছে এটা।
খালি আপনার এই স্টিল কোয়ালিটি আমরা যদি দেখে নিই, এটা অনেক মোটা গেজে স্টিল দেওয়া আছে আপনার, একদম পাতলা কোনো স্টিল নেই।
আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম তাই।
তার সঙ্গে যে ফ্লেক্সি কথা যেটা আপনাকে বললাম, এ তো আপনি চাইলে ডবল ফ্লেক্সি করতে পারবেন যদি দরকার হয়।
ওয়াও, এটা তো করতে পারছি।
একদম।
ওয়াও, সুন্দর সুন্দর।
সাথে আপনি লাগেজ ক্যারিয়ার পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে।
লাগেজ ক্যারিয়ার তো থাকছে একদম।
একদম। বাদ বাকি ফিচার্স তো সেম টু সেম ঠিকই আছে।
বাহ, এবার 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 আমরা কি দেখবো? হ্যাঁ, যেটা দেখবার আজকের দিনে, যেটা হচ্ছে ইন্ডোমো কোম্পানির গাড়ি। হ্যাঁ, ইন্ডোমো কোম্পানির গাড়ি কোথাকার সেটা জানতে হলে কি করতে হবে? এখনই লাইক করতে হবে। লাইক এখনই করো, আর তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কারণ কি, হ্যাঁ, Banglar MS paul YouTube চ্যানেলে কিন্তু তোমরা এই ধরনেরই কন্টেন্ট পেয়ে থাকো এবং সব থেকে কম কম দামের যদি গাড়ি নিতে হয় এখন কিন্তু কেবলমাত্র ঠিকানা একটাই, যেটা হচ্ছে কোথায়?
এইচপি ভেহিকেল শোরুম, যেটা উপস্থিত একমাত্র রানিহাটিতে আপনার
একদম। আচ্ছা, তো তারপরে কি থাকছে? যেটা হচ্ছে ইন্ডোমো।
ইন্ডিমো প্রোডাক্ট অবশ্যই।
আচ্ছা, তো ইন্ডিমো সামনের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি একটা ডিআরএল। বন্ধুরা, সামনের দিক দিয়ে কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি ডিআরএল, কিন্তু এখানে আমরা লাইট যেটা দেখছি একদম ইউনিক একটি লাইট, একদম ইউনিক থাকছে।
একদম। রাত্রিবেলা খুব সুন্দর এই রিয়ালটা আমরা লাইট জ্বললে খুব সুন্দর লাগবে গাড়িটা একদম। হ্যাঁ, ইউনিক টাইপ একদম।
কি থাকছে ভাই?
এলইডি লাইট পেয়ে যাচ্ছেন আপনি এটা পুরো একদম।
এলইডি লাইট থাকছে একদম। বিল্ড কোয়ালিটি বলতে আমরা যেটা বুঝি বডির যে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট থাকছে।
ইন্ডিয়ান প্রোডাক্ট আছে
আর যদি আমি কালারের কথা বলি ভাই, কালার কি পাউডার কোটিং থাকছে?
একদম। পাউডার কোটিং প্লাস সাথে হিট চেম্বার করা আছে, তাতে আপনি কালারটা 1 বছর ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন একদম, শুধুমাত্র ইন্ডিমো গাড়িতে
এক বছর ওয়ারেন্টি পাচ্ছি। ওয়াও ওয়াও, তো এক বছরে কিন্তু ওয়ারেন্টি পাচ্ছ কালারের উপরে।
একদম।
তারপরে থাকছে কি চার্জিং সিস্টেম কি থাকছে ভাই?
চার্জ সিস্টেম থাকছে এখানে, আপনি চার্জিং ফোন চার্জিং সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা
তারই সঙ্গে এক্সট্রা করে সাউন্ড সিস্টেম, ফ্যান এসব তো আছেই।
আচ্ছা আচ্ছা,
এবারে আপনাকে আমি দেখাতে চাইছি হচ্ছে এই গাড়ির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এখানে কন্ট্রোলার, 999-এর 1200 ওয়াটের কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন এখানে,
আচ্ছা, 999-এর 1200 watt Controller, যেটা সব থেকে পুরানো কোম্পানি একদম, সত্যি তাই।
1200 watt controller. yes, একদম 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 একদম। তারই সঙ্গে আপনি আরেকটা খাসিয়া জিনিস আপনাকে যেটা বলবো, সেটা হচ্ছে আপনি এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন এক্সিউমের কনভার্টার, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 8 মাসের ওয়ারেন্টি, যেটা আপনি আদার্স কোনো গাড়িতে পাবেন না।
হ্যাঁ, ওয়াও ওয়াও, আচ্ছা
তারই সঙ্গে এতে থেকে যাচ্ছে 1200 ওয়াটের মোটর।
আচ্ছা,
তারই সঙ্গে আরেকটা জিনিস আপনাকে যেটা বলবো, এই গাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন সিওয়াই ডিফারেন্সিয়াল, সিওয়াই ডিফারেন্সিয়াল পেয়ে যাচ্ছেন একদম।
সিওয়াই ডিফারেন্সিয়াল থাকছে। চলো আমরা একটু দেখি না, সিওয়াই ডিফারেন্সিয়ালটা একটু দেখি।
এখানে নিচে আপনি দেখে নিতে পারেন সিওয়াই ডিফারেন্সিয়াল
হ্যাঁ, সিওয়াই থাকছে।
একদম, ডিফারেন্সিয়ালটা সিওয়াই থাকছে,
ওয়াও, সত্যিই তাই, সত্যিই তাই, সত্যিই তাই, সিওয়াই থাকছে একদম সত্যি।
সিওয়াই একদম।
তো ডিফারেন্সিয়ালটা আমরা কিন্তু দেখে নিতে পারলাম।
এর প্রত্যেকটা জিনিস আপনি কোয়ালিটি ওয়াইজ জিনিস পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে ফিচার্স অন্যরকম কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো মেন জিনিস হচ্ছে আপনার ধামাকা অফারে একদম, সেইটা থাকছে হচ্ছে অন টেবিল.
আচ্ছা, একদম।
এক্সট্রা আদার্স ডিসকাউন্ট তো আমার 10 থেকে 20% ডিসকাউন্ট তো থাকছে এই গাড়িটার অবধি।
আচ্ছা, তারপরেও থাকছে
আর সেটা অন টেবিল আপনাকে এসে
1,30,000 টাকায় এখন লিথিয়াম ব্যাটারি সহ গাড়ি, বিশ্বাস করা যায়। তারপরেও থাকছে অপসরা কোম্পানির মতো গাড়ি, যেখানে লাইট ফাংশন তোমরা নিচেই ফ্লোরে দেখতেই পাচ্ছ কি হচ্ছে ভাই।
আচ্ছা,
ওখানেও কিন্তু র্যাম্বো দেখতে পাচ্ছি, ওখানেও রেমবো দেখতে পাচ্ছি আমরা একদম।
একদম একদম রেনবো, ওখানেও রেনবো। রাস্তায় গাড়িটা চলে সবাই দেখবে যে কি চলছে গাড়িটায়।
সত্যিই তাই, সত্যিই তাই। তো বন্ধুরা আজকে আমরা কিন্তু আছি যেটা হচ্ছে কোথায়, রানীহাটিতে। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে আমরা দেখছিলাম অনেক জায়গায় কিন্তু দাম চাপাচাপি কিন্তু দেখছিলাম, কিন্তু এখানে কিন্তু খোলা দাম পেয়ে গেছো তোমরা।
একদম
তো এখানে আমি একটাই কথা বলবো, আজই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। কেন বলছি, সামনেই তো পুজো, মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তো একদম দেরি না করে এখনই কিন্তু আসতে হবে। সাথে থাকছে আরো আকর্ষণীয় গিফট এবং থাকছে 10 to 20% discount. তো সত্যি তাই বন্ধুরা, আজকে আবারও বলবো কোথায় আছি, রানীহাটি, শোরুমের নাম
একদম HPE vehicle.
তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আশা করি তোমাদের সত্যি খুব ভালো লেগেছে। কারণ কি, এতদিনে এই 3-3.5 বছরের মধ্যে সত্যিই তাই রানীহাটির বুকে 10 to 20% discount, তারপরেও থাকছে কি 1,30,000 টাকায় গাড়ি। তো দেরি কিসের, আজই ফোন করো, এখনই ফোন করে জেনে নাও। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও কোনো কোনো টপিক, কোনো কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।